সংসার করতে এসে রুটি গোল করাটা শিখে গেছি, কিন্তু হাসতে ভুলে গেছি। সংসার করতে এসে রান্না শিখে গেছি, কিন্তু চুল বাঁধতে ভুলে গেছি। সংসার করতে এসে সবার খেয়াল রাখতে শিখে গেছি, কিন্তু নিজের খেয়াল রাখতে ভুলে গেছি। সংসার করতে এসে পরিবার মেনটেন করতে শিখে গেছি, কিন্তু নিজেকে নিজের পরিচালনা করা ভুলে গেছি। সংসার করতে এসে রান্না করতে গিয়ে হাত পুড়ে সবার মুখে যথাসময় খাবার তুলে দিয়েছি, কিন্তু নিজের সেই পোড়া ঘায়ে মলম দিতে ভুলে গেছি। সংসার করতে গিয়ে রাতে সবাইকে খাইয়ে আনন্দ দিতে শিখে গেছি, ঠোঁটের এক কোণে হাসি দিয়ে ধন্যবাদ শোনার বিনিময়ে ক্লান্ত হয়ে নিজে না খেয়ে শুয়ে পড়েছি। সংসার করতে গিয়ে 24 ঘন্টার সার্ভিস দিতে শিখে গেছি, কিন্তু নিজেকে আয়নার সামনে দাঁড় করাতে ভুলে গেছি। সংসার করতে গিয়ে চিরজীবনের জন্য নিজেকে বিসর্জন দেওয়া শিখে গেছি, বিনিময়ে চিতার আগুন পেয়েছি। সংসার করতে গিয়ে অপর পাশের হুঙ্কার গ্রহণ করা শিখে গেছি, পাওনা হিসেবে চোখের পানি ফেলেছি। সংসার করতে গিয়ে স্বামীর পকেট সেভ করা শিখে গেছি, প্রাপ্য হিসেবে বিলাসিতা ভুলে গেছি। সংসার করতে গিয়ে 10 দিক সামলানো শিখে গেছি, সুনাম হিসেবে সারা জীবনের অলসতার প্রাইজ পেয়েছি। সংসার করতে গিয়ে নিজের কাছে নিজেকেই অচেনা বানিয়ে ফেলেছি। এটাই অসংখ্য নারীর জীবনের আত্মকাহিনী।